কারণ এই একমাত্র নিয়ামত এই হুজুরের পিছনে নামাজ পড়ার কারণে অনেক বড় বড় জিনিস সোজা হয়ে যায় এবং সুন্দর এবং সহজ হয়, যেটা আমরা স্বচক্ষে দেখি না অনেক সময়। আর একটা জিনিস যেটা আমরা মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ হুজুরের নির্দেশে, যে আমাদের খেদমতদার হিসেবে যে 30 দিন ব্যবস্থা করতে পারি এবং যেটা সুন্দর মতো হয় এবং যাতে মানসম্মত হয়, যেটা আসলে যেটা আমি হুজুরের নির্দেশে এবং দেখছি ইন্ডিয়া তাদের মাইনরিটি ছিল, ওখানে যে দেখছি ওখানকার সিস্টেম মতো চলতেছে আর কি। হুজুর আমাদেরকে ওইভাবে মানার চেষ্টা করতেছেন আমাদেরকে, আমরা আসলে ওইটা ওনার নির্দেশ উনি যেভাবে বলবেন আমরা ঠিক ওইভাবে মানতে পারি এবং সেই মানার মধ্যে যাতে নিজে কামিয়াব থাকতে পারি, এটা হচ্ছে বিদায় নিচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. قال رسول الله صلى الله عليه وسلم: من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. আল্লাহ নবী ইরশাদ করেছেন, যে ব্যক্তি দুটো হালতে মাহে রমজানুল মোবারকে তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ তার বিগত জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। একটা হলো ঈমান, ঈমান সহকারে আল্লাহর সন্তুষ্টির জন্য এই তারাবির নামাজ আদায় করতে হবে। দ্বিতীয়ত হলো ইহতিসাবান, সতর্কতা অবলম্বন করে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে ভালোভাবে যে ব্যক্তি এই তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ তার বিগত জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। এই বিষয়ে অনেক প্রশ্ন আমাদের মাঝে আসে। বর্তমান সময়ে আমরা একটা কথা শুনি, একটা বিতর্ক আমাদের সামনে আসে, তারাবির নামাজ ৮ রাকাত না তারাবির নামাজ ২০ রাকাত। আচ্ছা দেখেন, নামাজটা হলো তারাবি। তারাবি তারবিয়াতুন শব্দ থেকে, তারবিয়াতুন শব্দের অর্থই হচ্ছে বিশ্রাম। তারাবি যখন বলবো তখন এর অর্থ হবে বিশ্রাম সমূহ। বিশ্রাম সমূহ, এই নামাজে অনেক বিশ্রাম নেওয়া হয়। আপনি যদি ৮ রাকাত নামাজ পড়েন, আপনার বৈঠক আসবে কয়টা? আমরা যদি মাঝখানে দোয়া করি, কয়টা বৈঠক আসবে? মাত্র ২টা। ওটা কিন্তু তারবিয়াতানে হবে, তারাবি হবে না।
আল্লাহ নবী তার জীবনে 3 দিন তারাবি পড়িয়েছেন, তারপর আর পড়াননি। বলেছেন যে না, আমি আর পড়াবো না, আমি যদি পড়াই এটা তোমাদের উপর ওয়াজিব হয়ে যাবে, তোমরা নিজেরা পড়ে নাও। সাহাবীরা নিজেরা পড়েছেন। এখন কত রাকাত পড়েছেন এই ব্যাপারে বিক্ষিপ্ত বক্তব্য আসছে, 12 আসছে, 20 আসছে, 8 কিন্তু আসে নাই কোনো বর্ণনায়। 8 আসছে তাহাজ্জুদের নামাজের ব্যাপারে, তারাবির নামাজের ব্যাপারে 8 রাকাত কথাও বলা হয় নাই। 12 আসছে, 20 আসছে, 40 পর্যন্ত আসছে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে তিনি মসজিদে নববীতে সব সাহাবীদের মতামত নিয়ে তিনি 20 রাকাত এস্টাবলিশ করে দিয়েছেন যে এখন থেকে তারাবি হবে 20 রাকাত। ওই সময় থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত মক্কা মদিনা এই 20 রাকাত তারাবি চলছে, সারা পৃথিবীতে চলছে। ব্রিটিশ অধ্যুষিত ভারতে সর্বপ্রথম তারাবির নামাজের দাবি করা হয় 8 রাকাত, এবং এই মতবাদকে আরো উস্কে দেয় নাসিরউদ্দিন আলবানীর ফতোয়া। যেই ফতোয়া নাসিরউদ্দিন আলবানীর শিষ্যদের মধ্যে অনেকেই এই ফতোয়াকে গ্রহণ করে নাই যে তারাবির নামাজ 8 রাকাত। উনি এই ফতোয়া দিয়েই খালাস, ওনার ফতোয়া কোনো জায়গায় কিন্তু এইভাবে গৃহীত হয় নাই। যদি গৃহীত হতো তাহলে মক্কা মদিনায় 8 রাকাত তারাবি এস্টাবলিশ করতে পারত। কাজেই মনে রাখবেন, তারাবির নামাজ 20 রাকাত, এতে কোনো সন্দেহ নাই। এখন প্রশ্ন হলো, তাহলে তারাবি খতম তারাবি পড়বেন না সূরা তারাবি পড়বেন? কোনটার মর্যাদা বেশি, কোনটার মাহাত্ম্য কম? হ্যাঁ, খতম তারাবি যদি খতম তারাবির মতো করতে পারেন, আমাদের মক্কা মদিনায় যেভাবে খতম তারাবি করা হয় ওইভাবে যদি খতম তারাবি করতে পারেন অবশ্যই এটা বেটার। এখন খতম তারাবি যদি এভাবে করা হয়, কি ইমাম সাহেব কি পড়লো আর মুক্তাদি কি পড়লো কিছুই বুঝতে পারলো না, এই ধরনের খতম তারাবি এটা গৃহীত নয়। পড়তে হবে সুস্পষ্ট ভাবে। আমাদের জাতীয় মসজিদে পড়ানো হয়, বাইতুল মোকাররমের রাতে শুরু হয় ওটা একদম ধীর স্থির ভাবে, যেটা পড়া হয় ওখানে রাতে বহু সময় নিয়ে। হ্যাঁ, ওইটা রাতে পড়ে আর কি, নর্মাল টাইমে ওটা পড়ানো সম্ভব হয় না। তো বিষয় হলো, আল্লাহ নবী যে কয়েকদিন পড়িয়েছেন তিনি সূরা তারাবি পড়িয়েছেন। আল্লাহ নবী যে 3 দিন উনি যে নামাজ পড়িয়েছেন আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু নামাজ পড়িয়েছেন সূরা তারাবি। এজন্য আব্বার সময় থেকে আমরা সূরা তারাবি ধরে রেখেছি। এক সময় তো মানুষ চ্যালেঞ্জ করতো আমাদেরকে যে সূরা তারাবি মনে হয় হয় না, তারাবি হয় কিনা, এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলত। কি এখন সব জায়গায় এটা এস্টাবলিশ। অনেক মসজিদই ঢাকা শহরে সূরা তারাবি পড়ানো হয়, কিছু মসজিদে খতম তারাবি এবং কিছু জায়গায় সূরা তারাবি, এটা এখন এস্টাবলিশ হয়ে গেছে। তো আল্লাহর আশিক ও সালিক বৃন্দ, আপনারা যারা আপনাদের মুর্শিদের সান্নিধ্যে এসে তারাবি পড়ছেন, ওই যে দুটো শর্তের কথা বলেছি, ঈমানান ওয়া ইহতিসাবান, এই দুটো শর্তের পরিপূর্ণতার জন্য মুর্শিদের সাহচর্যে এসে তারাবির নামাজ আদায় করাটা এটা আবশ্যক। কারণ আপনার মুর্শিদ কাল আপনার ব্যাপারে যে তিনি সাক্ষ্য দিবেন, গতকালের আলোচনায় বলেছি সাক্ষ্য হতে হবে দুই শর্তের উপরে, না শাহাদাতুন বিল হাক্কি ওয়া হুম ইয়ালামুন। একটা হতে হবে সত্য সাক্ষ্য, আরেকটা হতে হবে জেনে সাক্ষ্য দিতে হবে। আপনার ব্যাপারে সত্য সাক্ষ্য দেওয়া হবে, জেনে দেওয়া হবে, আপনি আমার পিছনে নামাজ না পড়লে এই সাক্ষ্য দিবে কে? আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা। এই কালকে কার ব্যবস্থাপনা দেখি, কালকের ব্যবস্থাপনা নিয়ে আলোচনা, আরেকটু কিছু আলোচনা বাকি আছে, একটু আলোচনা বাকি আছে।
কালকে রান্না বান্না
আচ্ছা আচ্ছা, আমাদের কালকের ব্যবস্থাপনা আমাদের মনোয়ার মালিক ওনার পক্ষ থেকে না? আচ্ছা, এবার যে কাজটা করেছি, একটা জিনিস খেয়াল করে দেখেন, এবার ঠিক করে দিয়েছি রান্না বান্নায় কে থাকবেন, খাদের দানিতে কারা থাকবেন, তাদের বাইরে কেউ থাকবেন না, এটা বলেছি আমি। এটা হয়তো কেউ অসন্তুষ্ট হতে পারেন, আমরা প্রতি বছর সব দিন থাকি, এইবার হুজুর বেরিয়ে দিল, আমি বাদ পড়লাম। আমি চাই এই ব্যবস্থাপনায় সবাই থাকেন একদিন করে। ব্যাপারটা বুঝতে পারছি কিনা? সবাই থাকেন, কেউ যেন বাদ না যায়। চাওয়াটা হচ্ছে এইখানে। এই কার্যক্রমগুলোতে সবাই অংশগ্রহণ করবে। কাজ হয়তো প্রফেশনালি হবে না, তার দ্বারা হোক না একটু।
হয়েছে আজকে সারাদিন বাকি ছিল, বাজার টাজার এগুলো হোক।
আচ্ছা আচ্ছা, সবাই তো বাপ্পিকে নিয়ে সন্দেহ করতে থাকবে কিনা, আজকে সারাদিন থাকলেও বোঝা গেল। আগামীকাল মিজান, লালমুখী, সুমন মিয়া, মুর, সাইদুল ইসলাম সাগর, দুলাল স্বর্ণকার, সৈকত, ফরিদুদ্দিন শফি এবং সাব্বির। রান্না বান্নায় কে কে থাকতেছে?
সুমন,
হ্যাঁ,
তারপরে
মিজান লালকুঠি, সুমন মিয়া, মুন আর সাগর।
সাগর,
মিজান লাল, মিজান লাল।
হ্যাঁ হ্যাঁ, বড় সাগর।
বড় সাগর।
এই কয়জন রান্না বান্নায়? 1 2 3 4, চারজন রান্নায়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর বাকিরা ডিস্ট্রিবিউশনে থাকবে। হ্যাঁ আচ্ছা
যাবে
আচ্ছা, হ্যাঁ
করে দিবে।
আচ্ছা ঠিক আছে। এখন এখানে এবার যে বিষয়টা বলেছি, বাজার ইচ্ছা করলে যিনি ব্যবস্থাপনা নিচ্ছেন তিনি যদি করে দেন বেটার, যদি কোনো কারণে তিনি ব্যর্থ হন যে না আমার ঠিক আছে, আমার সময় নাই, আমি পারছি না, তাহলে তো এখানে দায়িত্ব দিবেন। দায়িত্ব দিলে তাহলে আপনারা যার মাধ্যমে সম্ভব বাজার সদাই আপনারা করবেন, আপনি করুন, সোহেল করে দিক বাজার, ঠিক আছে। তো এভাবে এরপরে লিস্টটা করে ফেলবেন,
হ্যাঁ, বৃহস্পতিবার, বৃহস্পতি, শুক্র, শনি 3 দিনই করতে
3 দিন একটা করেন, ঠিক আছে। যারা এই কয়েকদিন করে নাই তাদেরকে ইনক্লুড করেন, কম বেশি সবাইকে রাখেন। প্র্যাকটিসটা সবার হলে পরবর্তীতে দেখবেন যে ঝামেলা কম হবে। মেয়েদেরকেও ঠিক একই রকম নির্দেশনা দিয়েছি, ঠিক আছে। তো ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ
আমরা দীর্ঘদিন পানি করতে পারি আমরা ভাই আন্ডারগ্রাউন্ড
জি আল্লাহ اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور رحيم ودود. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله. তারাবির নামাজে মাকসুদ আলমকে দেখি না যে কই?
অসুস্থ।
হ্যাঁ।
অসুস্থ।